আজকের বাজারে কিন্তু চার পদের চালের দাম কমছে। তো বস্তা কত টাকা কমছে, কেজিতে কত টাকা কমছে, আমরা কোম্পানি থেকে কত টাকা করে কিনতেছি আর বিক্রি করতেছি কত টাকা করে খুচরা পাইকারি, সম্পূর্ণ আপনাদের এই ভিডিও তুলে ধরার চেষ্টা করবো। আর যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখতে পারতেছেন আমি হাত দিয়ে যে চালটা নাড়তেছি এটা কিন্তু আপনার 29 চাল, এটা হলো আপনার উৎসব মার্কা চাল। এক বস্তা কিন্তু 25 কেজি থাকে। তো আজকের বাজারে কিন্তু আমাদের এই চালটা কিনা পড়তেছিল আপনার হলো 1410 টাকা বস্তা কিনা পড়তেছে। এক বস্তায় 25 কেজি থাকে, এক বস্তা আমাদের কিনা পড়তেছে 1410 টাকা বস্তা কিনা পড়তেছে। আমরা কিন্তু খুচরা পাইকারি যাই বলেন না কেন, আমরা কিন্তু 1450 টাকা বস্তা বিক্রি করতেছি, এক বস্তা 1450 টাকা বিক্রি করতেছি। আর কেউ যদি 1 কেজি 2 কেজি নেয় সেক্ষেত্রে আমরা 60 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি আপনার 58 টাকা কেজি করে বিক্রি করতেছি আজকের বাজারে। এটা হলো 29 চাল। আর আমরা কিন্তু চালে সবসময় আমার দোকানে আমি চালে সবসময় গ্যারান্টি দেওয়া বিক্রি করি, আর কারণ চালটা এমন একটা জিনিস, আপনি রাত্রে ভাত খাওয়ার সময় যদি আপনি দেখেন ভাত নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু আপনার কাস্টমার অনেক গালাগালি করে, অনেক বকাবাজি করে। সেই জন্য আমি ভালো চাল রাখার চেষ্টা করি। আর 29 চালটা কিন্তু আমরা এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি আজকে বাজারে। যদি চাল নষ্ট হয়ে যায় কিংবা আপনার ভাত থাকে না, রাত্র সকাল 11টাতে রানবেন, রাত্রে 11টাতে খাইবেন, যদি ভাত না থাকে সেক্ষেত্রে আমরা এই চালটা আপনার নিয়ে আসবেন, আবার টাকার সঙ্গে সঙ্গে ফেরত দিয়ে দিই কাস্টমার, এইভাবে বললে আমরা বিক্রি করি আর কি চালটা। তো এটা দেখতে পাচ্ছেন হলো আপনার জোড়াটিয়া চাল। আপনার এটা কিন্তু এর আগে যেটা দেখাইলাম আপনার উৎসব মার্কা 29 চাল, এটা কিন্তু আপনার জোড়াটিয়া চাল 29। তো এটা কিন্তু আমাদের 1430 টাকা বস্তা কিনা পড়তেছে আজকের বাজারে, 1430 টাকা বস্তা কিনা পড়তেছে। এক বস্তা কিন্তু 25 কেজি থাকে। তো আমরা কিন্তু বিক্রি হতেছি আপনার হলো 1470 টাকা বস্তা বিক্রি হতেছি। আর কেউ যদি 1 কেজি 2 কেজি নেয় সেক্ষেত্রে 60 টাকা কেজি করে বিক্রি হতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় সেক্ষেত্রে আমরা 58 টাকা কেজি করে বিক্রি হতেছি 29 চাল। আর এটা কিন্তু দুটোটাই কিন্তু 29 চাল, জোড়াটি আর উৎসব, এটা কিন্তু দুটোটাই 29 চাল। আমি দুই পদের 29 চাল রাখছি, কারণ অনেক কাস্টমার আছে জোড়াটিয়া চাল নেয়, অন্য কোনো কোম্পানির চাল নেবো না, শুধু জোড়াটিয়া চাল নেবো, সেই জন্য আমরা জোড়াটিয়া চালটা রাখছি। আর উৎসব মার্কা চালটা দুটো চালই ভালো, আমি দুটো চালই গ্যারান্টি দিয়ে বিক্রি হতেছি আজকের বাজারে। আপনাদের যে দুই পদের 29 চাল দেখালাম, এগুলো কিন্তু অটোমিলের চাল। এগুলো কিন্তু আপনার দেশের যে মেল থাকে আপনার আশেপাশে, আপনার বাজারের আশেপাশে কিংবা বাড়ির আশেপাশে, সেই মেলের চাল কিন্তু এগুলো না, এটা কিন্তু অটোমিলের চাল। তো এই গেল আপনার দুই পদের চালের আপডেট, দুই পদের 29 চালের আপডেট। এরপর আমরা কথা বলবো আপনার হলো মিনিকেট চাল নিয়ে। আর মিনিকেট চালের ভিতরে সবচেয়ে 1 নাম্বার চাল হলো আপনার হলো মুকুট গোল্ড। মুকুট গোল্ডের উপর কোনো চাল নাই, যেটা আপনার হলো এম ট্রেন্ডিং মার্কা। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে যে চালটা নাড়তেছি সেটা গিয়ে এম ট্রেন্ডিং মার্কা মুকুট গোল্ড চাল। আর এক বস্তা কিন্তু 25 কেজি থাকে। তো আজকের বাজারে কিন্তু আমাদের এই চালটা কিনা পড়তেছে 1830 টাকা বস্তা কিনা পড়তেছে, এক বস্তা কিন্তু 25 কেজি থাকে। তো আমরা কিন্তু বিক্রি করতেছি 1870 টাকা বস্তা বিক্রি করতেছি, এক বস্তা দুই বস্তা নিলে 1870 টাকা বস্তা বিক্রি করতেছি, 10 বস্তা 1870 টাকা বস্তা বিক্রি করতেছি। আর কেউ যদি আপনার 1 কেজি 2 কেজি নেয় সেক্ষেত্রে 80 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি 5 কেজি 10 কেজি নেয় সেক্ষেত্রে আজকের বাজারে 78 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর এই মুকুট গোল্ড চালটাও কিন্তু আমরা ভাতের গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছি। সকাল 11টায় রানবেন, রাত্রে 11টায় খাইবেন, ভাত নষ্ট হবে না, ভাত গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করতেছি। কারণ চালটা সবচেয়ে বেশি ভালো রাখতে হয় দোকানের ভিতরে, চাল এমন একটা জিনিস।
ভাত যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনার সমস্যা, আপনার দোকানের বদনাম হয়ে যাব। তো এরপর আমরা কথা বলবো আপনার হলো যে নাজির শাল চাল আছে, আপনার হলো নাজির শাল যে চাল আছে আপনার হলো সাহেব বাবু, এক বস্তা কিন্তু 25 কেজি থাকে। তো এটা কিন্তু আমাদের কিনা পড়তেছে আজকের বাজারে 2020 টাকা বস্তা কিনা পড়তেছে। আমরা কিন্তু এক বস্তা দুই বস্তা আমরা বিক্রি করতেছিল আপনার হলো এক বস্তা 10 বস্তা যাই না কেন নেন না কেন, আপনার হলো 2020 টাকা বস্তা আমাদের কিনা পড়তেছে। আমরা কিন্তু 2050 টাকা বস্তা বিক্রি করতেছি আজকের বাজারে। আর কেউ যদি আপনার হলো 5 কেজি 10 কেজি নেয় সেক্ষেত্রে আমরা বিক্রি করতেছি আপনার হলো 85 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর কেউ যদি 1 কেজি 2 কেজি নেয় সেক্ষেত্রে আমরা 85 টাকা কেজি করে বিক্রি করতেছি। আর নাদির শাল চালটা কিন্তু সবচেয়ে ভালো চাল, আপনার নাদির চালের ভিতরে আপনার সাহেববাবু যে চালটা আছে সেটা কিন্তু সবচেয়ে ভালো চাল। আর এরপরে আমরা কথা বলবো আপনার হলো আপনার জবা যে চালটা আছে, আপনার জবা নাজির কাটারি চাল, কাটারি ভোগ আর কি। তো ওটা কিন্তু আমরা বিক্রি করতেছি আপনার 1920 টাকা বস্তা আমাদের কিনা পড়তেছে, আমরা কিন্তু বিক্রি করতেছি আপনার 1950 টাকা বস্তা বিক্রি করতেছি। কেউ যদি 1 কেজি 2 কেজি নেয় 80 টাকা বিক্রি করতেছি, কেউ 5 কেজি 10 কেজি নিলে 80 টাকা কেজি করে বিক্রি করতেছি। তো এইগুলো আপনার হলো 5 পদের চালের আপডেট। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আর একদিন পর পর কিন্তু ভিডিও আপলোড হচ্ছে। সবাই সুস্থ থাকবেন।